বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসন্ন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড BREB বা পল্লী বিদ্যুৎ যেটাকে আমরা বলে থাকি, এটার যে সার্কুলারটা চলছে, এই সার্কুলারের পরীক্ষা পদ্ধতি, পরীক্ষার ধাপ, মার্ক ডিস্ট্রিবিউশন, সুযোগ সুবিধা, এই সব কিছু নিয়ে আমরা বিস্তারিত দেখব। তো বিদ্যুৎ উন্নয়ন বোর্ড হচ্ছে বাংলাদেশে একটি বাংলাদেশ সরকারের একটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যা বাংলাদেশের পল্লী অঞ্চলে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ প্রদানে সহযোগিতা করে থাকে। তো আমরা দেখি এই যে আমাদের অ্যাসিস্ট্যান্ট জুনিয়র ইঞ্জিনিয়ার পদে তিনশোটা পদ আছে, এই তিনশো পোস্টের পরীক্ষা পদ্ধতি কেমন হয় সেটা আমরা দেখব। আমাদের এই পদের যে পরীক্ষাটা হয় এটি মূলত তিন ধাপে পরীক্ষাটা হয়ে থাকে। প্রথমে এমসিকিউ টাইপ প্রিলিমিনারি পরীক্ষা, এরপরে থাকে রিটেন পরীক্ষা বা লিখিত পরীক্ষা, এরপরে হচ্ছে ভাইভা। এবং পরীক্ষাগুলোর মধ্যে সময় খুব কম থাকে, যার জন্য আমাদের এখন থেকে প্রিপারেশনগুলোকে গুছায় নেওয়া দরকার। কারণ প্রিলি পরীক্ষার পরের দিনই বা দু একদিনের মধ্যে রিটেন পরীক্ষা হবে এবং ভাইভা দেখা যাচ্ছে পরের সপ্তাহ থেকে ভাইভা শুরু হবে বা চার পাঁচ দিনের মধ্যে ভাইভার ডেটটা দিয়ে দেয়। তো আমরা এখন দেখি এটার বিগত সালের পরীক্ষা বা বিগত সালের কোশ্চেনের উপর ভিত্তি করে কেমন কোশ্চেনটা হয়েছিল। আমরা দেখেন লিখেছি এখানে এমসিকিউ টাইপ পরীক্ষা হয়েছিল। এমসিকিউ টাইপ এমসিকিউ টাইপ এটা দুই হাজার তেইশ লাস্ট পরীক্ষা হয়েছিল জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারে। এই পরীক্ষাটা ছিল মোট আশি মার্কের পরীক্ষা, আশিটা কোশ্চেন ছিল এবং পরীক্ষার সময় ছিল হচ্ছে এক ঘন্টা। এখানে আমরা কোশ্চেন অ্যানালাইসিস করে দেখেছি যে সাধারণ জ্ঞান, বিজ্ঞান অংশ এবং পাওয়ার সেক্টর সম্পৃক্ত অংশ, যেটা হচ্ছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সম্পর্কিত, পাওয়ার সেল সম্পর্কিত এবং মেগা প্রজেক্ট সম্পর্কিত, এইখান থেকে টোটাল তেত্রিশটা মানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা কোশ্চেন থাকে। মানে এখানে ধরেন আপনার বিগত পরীক্ষা ছিল তেত্রিশটা কোশ্চেন। এরপর আইসিটি অংশ থেকে ছিল পাঁচটা কোশ্চেন, সাধারণ গণিত অংশ থেকে ছিল পঁচিশটা কোশ্চেন এবং বাংলা অংশ থেকে ছিল ষাটটা এবং ইংলিশ অংশ থেকে ছিল হচ্ছে দশটা। এই টোটাল আশি মার্কের এমসিকিউ পরীক্ষা হয়েছিল দুই হাজার তেইশ সালের বিআরইবির অ্যাসিস্ট্যান্ট জুনিয়র ইঞ্জিনিয়ারে। তো এটা একটা প্যাটার্ন হতে পারে। এবং তেইশের আগে যে পরীক্ষাগুলো হয়েছে উনিশ, একুশ বা আরও আগে যে পরীক্ষাগুলো হয়েছে সেটাতে যে প্যাটার্ন ফলো করা হয়েছিল সেটা ছিল হচ্ছে পঞ্চাশ মার্কের টোটাল পরীক্ষা, সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট। এখানে টেকনিক্যাল বা ডিপার্টমেন্ট অংশ, যেখানে যেহেতু এখানে ইলেকট্রিক্যাল এবং পাওয়ার দুইটা ডিপার্টমেন্ট আছে, সেহেতু এখানে প্রশ্নটা কম্বাইন্ড ছিল টেকনিক্যাল অংশের। এখানে টেকনিক্যাল এবং পাওয়ার সেক্টর মিলে টোটাল আশি আঠা আঠাশটা কোশ্চেন ছিল, বা আঠাশ বা পঁচিশ বা তিরিশ এরকম থাকে। এবং আইসিটি থেকে ছিল তিনটা কোশ্চিন, বাংলা থেকে ছিল তিনটা, সাধারণ জ্ঞান থেকে ছিল ষাটটা এবং সাধারণ গণিত থেকে ছিল তিনটা, আর ইংলিশ থেকে ছিল ছয়টা। এই হচ্ছে টোটাল পঞ্চাশ মার্কের এমসিকিউ পরীক্ষা হয়েছে দুই হাজার একুশ বা তার আগের প্যাটার্নে। তো আমাদের এই দুইটা প্যাটার্ন দেখানোর কারণ এটাই যে কোন প্যাটার্নে পরীক্ষা হবে এটা কিন্তু আমরা এখনও শিওর না। তো আমরা এই দুইটা প্যাটার্নকে ফলো করে প্রিপারেশান নেব, যাতে আমাদের প্রিলিমিনারি পরীক্ষায় খুব সহজে আমরা প্রতিযোগিতা করতে পারি। এরপরে এই প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার পরের দিন বা একদিন বা দুই দিন পরে, মূলত পরের দিনই পরীক্ষাটা হয়, রিটার্ন পরীক্ষা বা লিখিত পরীক্ষা। এটা পঞ্চাশ মার্কের পরীক্ষা হয়, সময় থাকে এক ঘন্টা। এখানে যেরকম টাইপের কোশ্চিন হয়, এখানেও দুই টাইপের দুইটা টাইপের কোশ্চিন হয়েছে। এটা হচ্ছে দুই হাজার তেইশের কোশ্চিন প্যাটার্ন, আর এটা হচ্ছে একুশ থেকে আগের উনিশ, আঠারো, সতেরো এরকম কোশ্চিন ছিল। তো এখানে তেইশ সালে এসেছিল বাংলা থেকে ইংরেজিতে অনুবাদের পাঁচ মার্কের একটা কোশ্চিন ছিল, ইংরেজি থেকে বাংলা অনুবাদ পাঁচ মার্ক ছিল, সারাংশ সারমর্ম মিলে একটা কোশ্চিন ছিল পাঁচ মার্কের, এবং সাধারণ বিজ্ঞান থেকে সাধারণ জ্ঞান থেকে দুইটা কোশ্চিন ছিল দশ মার্কের। এখানে একটা ছিল সাধারণ জ্ঞান অংশের কোশ্চিন, আরেকটা ছিল হচ্ছে পাওয়ার সেক্টর বা মেগা প্রকল্পের উপরে আপনাকে একটা ফোকাস রাইটিং এর মধ্যে লিখতে দিবে, পাঁচ সেন্টেন্স বা দশ সেন্টেন্সের বাংলায় একটা যে কোনো একটা বিষয় দেবে, সেই বিষয়ের উপর আপনাকে লিখতে হবে, এরকম একটা কোশ্চেন ছিল। আর একটা ছিল সাধারণ জ্ঞানের অংশের, আর ছিল টেকনিক্যাল থেকে পাঁচটা কোশ্চেন বা পাঁচটার অনেকগুলো ভাগ থেকে টোটাল পঁচিশ মার্কের মতো ছিল টেকনিক্যাল পার্ট থেকে। এই হচ্ছে টোটাল পঞ্চাশ মার্কের কোশ্চেন ছিল। এখানে আপনার ভ্যারি হতে পারে সাবজেক্ট বা আপনার কোশ্চেন ভ্যারি হতে পারে। এবং এই ছিল তেইশের প্যাটার্ন। এবং আমরা যদি একুশের প্যাটার্নটা দেখি, একুশের প্যাটার্ন ছিল এরকম, বাংলা থেকে ইংরেজি অনুবাদ ছিল পাঁচ মার্ক, বাংলা বাক্য শুদ্ধিকরণ ছিল পাঁচ মার্ক, বাংলা থেকে টোটাল দশ মার্ক ছিল, সাধারণ জ্ঞান ছিল দশ মার্কের, এখানেও এরকম ছিল, একটা আপনার হচ্ছে সাধারণ জ্ঞান থেকে কোশ্চেন ছিল, আরেকটা ছিল পাওয়ার সেক্টর সম্পৃক্ত কোশ্চেন বা ফোকাস রাইটিং সম্পৃক্ত, আর ছিল হচ্ছে সাধারণ গণিত। এখানে সাধারণ গণিতের মধ্যে দুই টাইপের কোশ্চেন ছিল, একটা হচ্ছে ত্রিকোণমিতির আপনার যে প্রমাণগুলো থাকে সেই প্রমাণ টাইপের একটা কোশ্চেন ছিল ত্রিকোণমিতির, আরেকটা ছিল হচ্ছে আপনার ফিজিক্সের ম্যাথ বা হচ্ছে আপনার ম্যাথের যে বিভিন্ন ধরনের লিখিত ম্যাথগুলো আছে, আপনার বাঁশের কত অংশ ভেঙে গেল, কত অংশ পানিতে ডুবে থাকলো, বা হচ্ছে ট্রেনের দূরত্ব, গতি বিষয়, এই সম্পৃক্ত ম্যাথ। এবং ছিল হচ্ছে টেকনিক্যাল বিষয় থেকে আমাদের ছিল বিশ মার্ক। এই হচ্ছে টোটাল পঞ্চাশ মার্ক। এই ছিল আমাদের লিখিত প্যাটার্ন। দুইটা প্যাটার্নই আমরা দেখালাম আপনাদের। আশা করি দুই প্যাটার্ন অনুসারে আপনারা একটু প্রিপারেশনটা নেবেন, কারণ কখন কোন প্যাটার্ন অনুসারে কোশ্চেন হয় এটা আসলে বলা মুশকিল। এরপরে ছিল হচ্ছে আমাদের ভাইবা পরীক্ষা। এরপরে ভাইবাটা নেওয়ার মাধ্যমে আমাদের এখানে সুপারিশপ্রাপ্ত করা হয়। এখন আমরা এই চাকরির সুবিধা যদি দেখি, অনেকের প্রশ্ন থাকে চাকরিতে বেতন কাঠামো কেমন আসবে। তো এই চাকরির বেতন কাঠামো আমরা যদি একটু হিসাব করি তাহলে আমাদের যে দুই হাজার পনেরো বেতন স্কেল আছে সেই স্কেল অনুসারে বেসিক স্যালারি ধরা হবে হচ্ছে উনত্রিশ হাজার ছয়শো টাকা বেসিক পাবেন, এবং এর সাথে ইনক্লুডেড থাকবে হচ্ছে বাসা ভাড়া ফোরটি পার্সেন্ট, বেসিকের ফোরটি পার্সেন্ট বাসা ভাড়া মানে মোটামুটি আপনার এগারো হাজার আটশো চল্লিশ টাকার মতো আসে। মেডিকেল বিল আছে, মেডিকেল বিল আছে এক হাজার টাকা, বিদ্যুৎ বিল দুইশো ইউনিট সমপরিমাণ, বর্তমান বাজার অনুপাতে দুইশো ইউনিট বিদ্যুতের আসে হচ্ছে এগারোশো বাইশ টাকা বা কম বেশি হতে পারে এটা। আর মোবাইল বিল, মোবাইল বিল আসবে হচ্ছে আপনার নয়শো টাকা। এই হচ্ছে টোটাল চুয়াল্লিশ হাজার চারশত বাষট্টি টাকা আপনার যে স্যালারি সেটা আসবে। এখান থেকে বিভিন্ন ধরনের ভ্যাট ট্যাক্স এবং উন্নয়ন ফি বাবদ সাতশো পঞ্চাশ টাকা কেটে আপনার তেতাল্লিশ হাজার সাতশো সামথিং টাকা আসবে আপনার হচ্ছে মূল বেতন। এই হচ্ছে ছিল হচ্ছে আপনার প্রতি মাসের বেতন। এরপরে এখানে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে অ্যানুয়াল পারফরমেন্স বা বাৎসরিক লভ্যাংশের একটা অংশ দেওয়া হয়, সেটা হচ্ছে zero point seven five percent থেকে শুরু করে জিরো পয়েন্ট সেভেন ফাইভ গুণ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ বা টু গুণ পর্যন্ত এটা আপনি বাৎসরিক লভ্যাংশ পেয়ে থাকবেন। এটা আপনার টার্গেটের উপরে ডিপেন্ড করবে। এই হচ্ছে এর সুবিধা। আর অসুবিধা বলতে যেহেতু এটার মূল মোটোই হচ্ছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ প্রদান, তাহলে আপনার ডিউটি টাইম যেটা থাকবে তার বাইরে আপনাকে প্রয়োজন অনুসারে ঝড় বৃষ্টি আবহাওয়া ভেদে আপনাকে দেখা যাচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টায় অন ডিউটি থাকার মতো অবস্থায় থাকতে হবে। এটাই হচ্ছে এখানকার চাকরির সবচেয়ে বড় কষ্ট। আপনাকে যখন ফোন দিবে আপনাকে তখনই সেখানে ছুটে যেতে হবে। এছাড়া প্রমোশন মোটামুটি একটু দেরিতেই হয়। এই ছিল সুবিধা এবং অসুবিধা এবং কোশ্চিন প্যাটার্ন। আর যে সার্কুলারটা হয়েছে বর্তমানে এটা তিনশো জনের একজন সার্কুলার, এখানে উল্লেখ আছে কম বেশি হতে পারে। তবে আমরা ইতিমধ্যেই কয়েকটা সার্কুলার চলে গেছে, হ্যাঁ রেজাল্ট হয়ে গেছে। যেরকম জুনিয়রে আমরা দেখেছি মোটামুটি পঞ্চাশ প্লাস যারা বিআরইবিতে চাকরিরত আছে অ্যাসিস্ট্যান্ট জুনিয়রে, তারা জুনিয়র পরীক্ষা টিকছে। এখান থেকে হয়তো অনেকে জয়েন করবে না, তো এখানে হয়তো পদ সংখ্যা বৃদ্ধি পেতেও পারে। তো আসলে আমরা আমাদের সিলেবাস অনুসারে গোছায় যদি আমরা প্রিপারেশান নিই, আমরা একটা ভালো প্রিপারেশান এখান থেকে নিতে পারবো এবং আশা করি সুন্দর একটা পরীক্ষা দিতে পারবো। তো যদি কোনো তথ্য বা ভুল বা কোনো কিছু মনে হয় আপনাদের অবশ্যই জানাবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয় বা আমার ইনফরমেশনের মধ্যে মিস্টেক হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন এরকম আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং পেজটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।